কি খাবি?
খাবো তো, এখনই খাবো।
কখন খাবি? কি রান্না করেছিস তুই আজকে rajib?
আমি আজকে রান্না করেছি আহ, চুনো মাছের ঝাল করেছি।
কই দেখা দেখি কিরকম করে রান্না করলি চুনো মাছের ঝালটা।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমি তোমাকে দেখাচ্ছি।
ওকে।
তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার ছোট্ট একটা রেসিপি চুনো মাছের ঝাল নিয়ে। আমি এই চুনো মাছের ঝাল করার জন্য আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি চুনো মাছ, এবং এই চুনো মাছের জন্য আমি নিয়ে নিয়েছি আমার এখানে টমেটো, ধনিয়া পাতা, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু আমি খুব সুন্দর করে ধুয়ে বেছে এবার কেটে নেব। সবগুলো এবার আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার মাছটা ভেজে নেব। মাছটা অলরেডি ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছটা নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরোগুলো, যাতে টমেটোগুলো রান্না করার পরে কাঁচা গন্ধটা না বের হয়, যার জন্য আগে থাকতে আমি টমেটোগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আমার টমেটো ভাজা কমপ্লিট। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো সরিষার তেল। ওটাতেই দিয়ে দেব প্রয়োজন মতো চিনি এবং কালো সর্ষে এবং জিরে। দিয়ে সবটা একসাথে ভালো করে নেড়ে নেব। তারপরে ওটার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এবার ওটার মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা রসুন। তারপরে ওটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার আমি আমার ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে কুচিয়ে নেব। আমার ধনিয়া পাতা কোচানো কমপ্লিট, আমি কিছুটা সরিয়ে রাখলাম। এবার আমি তরকারিতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সবগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু কষাই করে নেব এবং তারপরে দিয়ে দেব আদা। এরপরে এটা আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে ওটার মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ জল।
মশলাটা একটু তেল ছেড়ে দিলে ওটার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনিয়া পাতা। এবার ওটার মধ্যে অ্যাড করে দেব আমার আগে থাকতে ভেজে রাখা টমেটো। সবগুলো একসঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তারপরে আমাকে ওটার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু ধনিয়া গুঁড়ো। তারপরে ওটার মধ্যে দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা চুনো মাছগুলো। এবার ওটা খুব হালকা করে নেড়ে দেবো যাতে মাছটা ভেঙে না যায়। মাছটা হালকা করে ঘেঁটে দেওয়ার পরে ওটার মধ্যে দিয়ে দেবো তরকারির পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়া কমপ্লিট। এবার তরকারিটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা আমার গ্রামের খুব হালকা করে রান্না, মানে আমি এই কলকাতায় বারাসাত মধ্যমগ্রামের এই দিকের রান্নাটা আমি অতটা ঠিক জানি না এখানে কীভাবে রান্না করে বা কীভাবে রান্না করে খায়। তো আমি আমার গ্রামের সেই মা ঠাকুমার থেকে শেখা সেই রেসিপিটাই আমি নিজের মতো করে ব্যবহার করলাম এবং সেটা দিয়েই আমার খাওয়াটাই কমপ্লিট হয়। ওটার মধ্যে আমি আগে থাকতে রেখে দেওয়া কুচনো ধনেপাতাটা দিয়ে দিয়েছি এবং সামান্য একটু ঘি অ্যাড করছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ওটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ মিট মশলা। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, অলরেডি আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এইভাবে খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়াভাবে চুনো মাছের ঝাল করে খেতে খুবই সুস্বাদু এবং ভালো লাগবে, টাইমটাও খুব কম লাগবে। এবার আমরা লাঞ্চ করে নেব। আশা করছি সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। আমার রান্নাটাও খুব সুন্দর হয়েছে, সেই স্বাদ হয়েছে। তোমরাও এইভাবে ট্রাই করো, খেতে ভালো লাগবে আর খুব অল্প সময়ে কম মশলায় খাওয়া হয়ে যাবে। Good bye.